এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং আমরা যেহেতু এখন এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরে বেশ কিছু ঐতিহাসিক পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী গ্রহণ করেছেন, স্বাস্থ্যর পরিকাঠামো, স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সবটাই রাজ্য সরকার অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন। সেটাকে গভর্নমেন্টের যে পলিসি আছে সেটাকে বাস্তবায়ন করা এবং কুচবিহারের মানুষ যাতে সবচেয়ে বেশি ভালো পরিষেবাটা পান সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়বদ্ধতা থাকবে। খুব সহজেই পেশেন্টদেরকে নার্সিংহোমে শিফট করে দেওয়া, যেগুলো অপারেশন কেস নার্সিংহোমে পাঠিয়ে নিয়ে গিয়ে সেসব করা, বাইরে পেশেন্ট পাঠিয়ে দেওয়া, এই জিনিসগুলোর উপরে নজরদারি আমাদের রাখতে হবে। আর যথেষ্ট পরিষেবা, পরিকাঠামোগত উন্নয়ন এই কুচবিহার মেডিকেল কলেজে যেটা হয়েছে সেটা ঐতিহাসিক, সেটাকে কন্টিনিউ করা এবং আরও কিছু সুযোগ, আরও কিছু প্রয়োজনীয়তা, সেই বিষয়গুলোকে তুলে এনে সেগুলোও মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনা। তিনি কুচবিহারের প্রতি অত্যন্ত দায়বদ্ধ এবং কুচবিহারের মানুষের প্রতি তার যে শ্রদ্ধা, তার যে ভালোবাসা, সেটা উনি বারবারই বলেছেন। কাজেই আমার মনে হয় কোচবিহারের এই মেডিকেল কলেজের সার্বিক পরিকাঠামো সাজিয়ে তোলা এবং মানুষকে বেস্ট পরিষেবা দেওয়াটা খুব একটা কঠিন কাজ হবে না।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।